তাহলে যেই শিক্ষা ব্যবস্থা জীবনে একবারও দরকার নাই, আর যেই শিক্ষা ব্যবস্থা প্রতিদিন বত্রিশ বার দরকার, যেই শিক্ষা জীবনে একবারও দরকার নাই, আর যেই শিক্ষা জীবনে বত্রিশ বার দরকার, আমাদের শিক্ষা ব্যবস্থা কোনটা রাখা উচিত কোনটা রাখা উচিত না? জোরে বলেন, কোনটা রাখা উচিত? যেটা প্রতিদিন কতবার পড়তে হয় আর যেটা জীবনে কখনো প্রয়োজন নেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. صدق الله مولانا العظيم. আজকে দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ লক্ষ্মীপুর তাহসিনুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের দশমতম আন্তর্জাতিক কেরাত সম্মেলনের উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আজম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আজিজ তালাবা, মূলত কেরাত সম্মেলন পৃথিবীর বিভিন্ন প্রান্তের কারি সাহেবান কথা বলবেন, তেলাওয়াত করবেন, আমরা শুনব। আমাদের এই ফাউন্ডেশনের, এই তাহসিনুল কোরআন ফাউন্ডেশনের এই কেরাত পরিবেশনার প্রথমেই আমাদেরকে আমাদের উদ্দেশ্য ঠিক করা উচিত যে আমরা এই সম্মেলনটা কেন করছি, আমরা এই সম্মেলনটা কেন করব, আয়োজকরা কেন করবেন, শ্রোতারাও কেন শুনবেন। মূলত আপনি দেখে থাকবেন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময় তাদের প্রদর্শনী দেয়, আন্তর্জাতিক প্রদর্শনী হয়, দেশীয় প্রদর্শনী হয়। আমরাও কোরআনে কারীমের প্রদর্শনী করছি, তারা প্রদর্শনী করে তাদের দ্রব্যের অ্যাডের জন্য, আর আমরা প্রদর্শনী করছি আমাদের কোরআনে কারীম উম্মতের হৃদয়ে গেঁথে দেওয়ার জন্য।
প্রদর্শনী প্রদর্শনী দুই প্রদর্শনী। তাদের প্রদর্শনীর উদ্দেশ্য তাদের দ্রব্য খাওয়ানো। যত চোদ্দ নম্বর দ্রব্য আছে সব প্রদর্শনী দিয়ে খাওয়ায়। বাস্তব না বাস্তব বলেন? যত চোদ্দ নম্বর দ্রব্য আছে সব প্রদর্শনী দিয়ে কি করে বলেন? জাতিকে গিলায়। আমরা আমাদের কায়নাতের শ্রেষ্ঠ সম্পদ কেন প্রদর্শনী দিয়ে জাতিকে দিতে পারবো না? বলেন, কোরআন কায়নাতের শ্রেষ্ঠ সম্পদ, বলেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ কোরআন কি? পৃথিবীর যে কোনো দ্রব্যের পেছনে এম আর পি লেখা থাকে, এম আর পি। এবং পৃথিবীর যে কোনো দ্রব্যের পেছনে গ্যারান্টি লেখা থাকে, ওয়ারেন্টি লেখা থাকে। এটার গ্যারান্টি পাঁচ বছর, এটার গ্যারান্টি বিশ বছর। আমাদের কাছেও এক দ্রব্য আছে, আমাদের কাছেও এক সামান আছে। আমাদের সামানের গায়ে মূল্য লেখা নাই, এবং আমাদের কোরআনের গায়ে যেমন মূল্য লেখা নাই, তেমন আমাদের কোরআনের গায়ে এটার সময়সীমা নির্ধারিত নাই। কি কি নাই বলেন? সময়সীমা কি নাই? নির্ধারিত নাই। সমস্ত দ্রব্যের পেছনে তার সময়সীমা নির্ধারিত আছে। সময়সীমা কি আছে বলেন? সময়সীমা ডেট আছে কিনা দেখো, গায়ে দেখো ডেট আছে কিনা, ডেট আছে কিনা, কি হয়? লেকিন আমাদের কোরআনের গায়ে ডেট লেখা নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত আসবাবের পেছনে ডেট লেখা আছে। ডেট কি লেখা আছে? এটা এতদিন চলবে, এর পরের দিন থেকে রিজেক্টেড, এটা এতদিন হবে, এর পরের দিন থেকে এর ফ্রি নেওয়া হবে, বাজার মার্কেট আউট। বলে এটা ডেট এত, ডেট আছে কিনা দেখো, ডেট এত। আমাদের কোরআনের গায়ে একটা ডেট আছে। আমাদের কোরআনের গায়ে ডেট হলো কিয়ামত পর্যন্ত। আমাদের কোরআনের গায়ে ডেট কত পর্যন্ত বলেন? এটা একটাই দ্রব্য পৃথিবীতে আছে যার উপরে ডেট লেখা নাই। সুবহানাল্লাহ। যার উপরে কি লেখা নাই বলেন? ডেট লেখা নাই। এটা হলো আমাদের কোরআন, এটা গায়ে ডেট লেখা নাই। এটা ডেট হলো আল্লাহ তাআলা যতদিন ততদিন। বলেন কোরআনের ডেট কতদিন বলেন? আল্লাহ তাআলা যতদিন, আল্লাহ তাআলা যতদিন ততদিন কোরআনে কারীমের ডেট। এজন্য যত ষড়যন্ত্রই করুক কোরআনকে মুছে দেওয়ার, সূর্য যতদিন থাকবে কোরআন ততদিন থাকবে। এজন্য সমস্ত ষড়যন্ত্রকারী আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত লাহুম আযাবুন শাদীদ ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনে কারীমের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এদের জন্য রয়ে গেছে আযাবে শাদীদ, কঠিন আযাব, এবং এদের ষড়যন্ত্র অচিরেই ধ্বংস হবে। এদের ষড়যন্ত্র অচিরেই কি হবে বলেন? ধ্বংস হবে। এর বিপরীত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। ওইদিকে হলো হুয়া ইয়াবুর, এদিকে হলো লান তাবুর। তরজমা কি? হুয়া ইয়াবুর মানে সে ধ্বংস হয়ে যাবে, আর লান তাবুর মানে ধ্বংস হবে না। কোরআন ছাড়া যত জ্ঞান ও বিজ্ঞান, কোরআন ছাড়া যত টেকনোলজি, এবং কোরআন ছাড়া যত শিল্প, কোরআন ছাড়া যত আকর্ষণ, কোরআন ছাড়া পৃথিবীতে যা আছে সব একদিন শেষ হবে। শুধু এক কিতাব কোরআন লান তাবুর, যেটা কখনো শেষ হবে না, যেটা কখনো কি হবে না, শেষ হবে না। আচ্ছা এক বলুন তো দেখি, একজন মুসলমানের জীবনে প্রতিদিন সূরা ফাতিহা কতবার পড়া ওয়াজিব? বত্রিশ বার। বলেন কতবার? একজন মুসলমানের জীবনে প্রতিদিন কোরআন শরীফ কতবার পড়া ওয়াজিব? বত্রিশ বার পড়া ওয়াজিব। এর বিপরীতে এর বিপরীতে বাংলা, ইংরেজি, অঙ্ক, গণিতের একটা চ্যাপ্টার বলেন যেটা যার আজ থেকে মৌত পর্যন্ত জীবনে তিনবার করা ওয়াজিব। বলেন সূরা ফাতিহা কতবার ওয়াজিব? কয়দিনে বত্রিশ বার? মাসে কতবার? বছরে কতবার? দশ বছরে কতবার? জীবনে কতবার? আচ্ছা, জীবনের শেষ দিনে সূরা ফাতিহা ওয়াজিব না ওয়াজিব না? আশি বছর বয়সের জীবনের শেষ দিন সূরা ফাতিহা ওয়াজিব না ওয়াজিব না? এবার বুঝে থাকলে বলুন তো দেখি, সূরা ফাতিহা যদি পড়া ওয়াজিব হয় তাহলে শিখা শিখা ফরজ। শিখা কি বলেন? শিখা হলো ফরজ, পড়া হলো ওয়াজিব, শিখা হলো কি? আচ্ছা, এর বিপরীতে ব্যাঙের নাচা শিখা, ব্যাঙের নাচা শিখা কতবার ওয়াজিব? জোরে বলেন না, কতবার ওয়াজিব? তাহলে ব্যাঙের নাচার সাথে সূরা ফাতিহার যেই বৈপরীত্য, ব্যাঙের নাচার সাথে সূরা ফাতিহার যেই বৈপরীত্য, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের কোরআনের শিক্ষা ব্যবস্থার এই বৈপরীত্য। ব্যাঙের নাচা জীবনে একবারও লাগবে না, আর সূরা ফাতিহা প্রতিদিন বত্রিশ বার। সুবহানাল্লাহ বলেন। ব্যাঙের নাচা লাগবে কতবার? আবার বলেন, একবারও না, বলেন একবারও না। আর সূরা ফাতিহা লাগবে কতবার? বত্রিশ বার। সূরা ইখলাস লাগবে কতবার? কমপক্ষে ডেলি ষোলো বার। আর দোনো রাকাতে তো সূরা ইখলাস পড়া যাবে না, তো এক রাকাতে পড়লে তো ষোলো বার। কথা কয় না। কমপক্ষে কতবার? সূরা কাউসার কতবার? ষোলো বার। একদিনে কতবার? একদিনে ষোলো বার। কথা কয় না, একদিনে কতবার? আচ্ছা, আলু ভর্তা শিখা, আলু ভর্তা স্কুলে গিয়ে আলু ভর্তা বানানো শিখা কতবার দরকার?
তাহলে যেই শিক্ষা ব্যবস্থার জীবনে একবারও দরকার নাই, আর যেই শিক্ষা ব্যবস্থা প্রতিদিন বত্রিশ বার দরকার, যেই শিক্ষা জীবনে একবারও দরকার নাই আর যেই শিক্ষা জীবনে বত্রিশ বার দরকার, আমাদের শিক্ষা ব্যবস্থা কোনটা রাখা উচিত, কোনটা রাখা উচিত না? জোরে বলেন, কোনটা রাখা উচিত? যেটা প্রতিদিন কতবার পড়তে হয় আর যেটা জীবনে কখনো প্রয়োজন নেই?